সামনে পথ চলছি উত্তরের এই জনপদ, এই সুন্দর সমান্তরাল পথ ধরে। রাস্তাঘাট দেখেছো বন্ধুরা, তীরের মতো সোজা। এত সুন্দর পথ দেখেছো কোনোখানে? এটাও যেন লোকাল এক আঞ্চলিক মহাসড়ক, লোকাল মহাসড়ক। এই যে জাংলা, কিসের জাংলা? কদুর জাংলা, কদুর জাংলা বন্ধুরা। ওই যে লাউ ঝুলে আছে, লাউ কদু যাই বলো, কদু খায় মধুমিয়া, তারপরে আবার খোলটাকেও ফেলে দেয় না, খোল দিয়ে বানায় ডুগডুগি, বাজাইতে বাজাইতে যায় কাশি গয়া। হলো বাঙালির খাসলত। আরে না, সব বাঙালি কেটা করে নাকি? হিন্দুরা করে। আমরা কি আর ডুগডুগি বানাই নাকি? আমরা ডুগডুগির গল্প করি। হ্যাঁ, এটা বলতে নিষেধ কিসের? যা করে তাই বলতেছি। সাধের লাউ বানাইছে মোরে বৈরাগী। আমি গয়া গেলাম, কাশিও গেলাম, সাধের সঙ্গী হইল এই সাধের লাউ বানাইলো আমার বৈরাগী। এরকম একটা গান, বহুল প্রচলিত একটা গান, গ্রামীণ জনপদেই তো পাওয়া যায়। লাউয়ের খোল দিয়ে ব্যাংক বানাইতাম আমরা ছোটবেলা। লাউয়ের আস্তা খোল, এটা এখানে পূজা হইতেছে। লাউয়ের খোল, লাউয়ের খোল পচায়, লাউয়ের ভিতরের পচা অংশ বের হয়ে যেত, লাউয়ের চামড়াটা খোল থেকে যেত। খোলের ভিতরে আমরা জিনিসপত্র, টাকা পয়সা কত কিছু রাখতাম। এখনো কোনো কোনো বাড়ি দেখা যায় লাউ, লাউ পেকে অনেক বড় হয়। যাই হোক বন্ধুরা, আমার বাংলাটা এক বিচিত্র বাংলা, এখানে আসলে সব বোঝা যায়। তোমরা যারা বিদেশে বসে থাকো, বাংলাদেশে আসো, এসে দেখে যাও আমার বাংলাদেশ কেমন। প্রচুর বাঙালি বিদেশে আসো, আমার এই মোবাইলে ধারণকৃত ভিডিও শুনছো তারা, ভারত থেকে শুনছো অনেকেই, কেউ কেউ আছো রাশিয়ায়, কেউ কেউ আছো কিরগিজিস্তান, হয়তো বা ইরান আমেরিকাও থাকতে পারে, আমি জানি না। তবে রাশিয়ায় আমার সাবস্ক্রাইবার আছো, কিরগিজিস্তানে আমার সাবস্ক্রাইবার আছো, ভারতে আছো প্রচুর। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য। আমার এখানে আসো, দেখে যাও, একদিন সময় করে আসো, পাসপোর্ট করে আসো। তোমাদের দেশে তো আমরা যাবোই। ভারতে যারা আছো তোমরা শুনে নাও, ভারতে আমার একজন বন্ধু আছে, আসলে বন্ধু বলবো না ঠিক, আসলে ওইভাবে না, ক্লাসমেট বন্ধু, ক্লাসমেট, একসাথে পড়াশোনা করেছিলাম, অনন্ত কুমার পাল। শুনেছি সে ওখানে গিয়ে ডিগ্রি পাস করেছে, হয়তো চাকরি বাকরি করে, আর দেখা হয় নাই। গলার মালা বন্ধু ছিল, খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল হাই স্কুল জীবনে। ক্লাস 7 পার করার পরে সে কিন্তু আমাকে একটা গুড বাই দিয়ে চলে গেছে। যাওয়ার সময় বলেও যায়নি যে আমি গেলাম। হয়তো সময়ের কারণে বলতে পারে নাই, হয়তো দেখা হয় নাই, তৎকালীন দিনে মোবাইল ছিল না, কেমনে বলবে। পরে শুনেছি যে সে ভারত চলে গেছে। ভারত চলে গেলে হয়তো কোনোদিন ভারতে গেলে তার সাথে দেখাও হলেও হতেও পারে। কার সাথে কোথায় দেখা হয় কিছুই বলা যায় না, সবই কৃপাময় স্রষ্টার খেলা। যাই হোক বন্ধু, বাংলাদেশে আসো, বাংলাদেশটাকে দেখো, বুঝো। এখানে প্রচুর পর্যটন স্পট আছে, শান্তি পাবে এখানে আসলে। আমি তো বাইক নিয়েই ভারতে যাওয়ার বুদ্ধি করেছিলাম, মোটর বাইক চালিয়ে কিন্তু সারা